জুলাই একটা মাস যা যেন গত দুই বছরে অভিশাপ হয়ে নেমে এলো একটার পর একটা মর্মান্তিক ঘটনা চোখের জল আর আর্থনদে কেঁপে উঠলো তোমার সন্তান খুত হয়ে থাকুক তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও আমি আবার আমার পাখি রে সম্পদ বেশি বলিও হুমরা করাতে নিয়ে যাব আবার আবার পাখিকে মিহজ করাতে নিয়ে যাবো আজকের এ ভিডিওতে আমরা তুলে ধরবো সেই অভিশপ্ত জুলাই মাসের সবচেয়ে কষ্টের সবচেয়ে ভাইরাল দশটি ভিডিও এগুলো দেখে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না এই ভিডিওটি শুধু দেখে নয় মন দিয়ে অনুভব করার জন্য তো চলুন ঢুকে পড়ে সেই অন্ধকার বাস্তবতায় থাকতে ভাই ছোট বোন ভাই আরে ভাই কষ্ট করে লেখাপড়া করতে ভাই আমার ভাই ফলটা একটি দু সালের কুটা আন্দোলনে শহীদ হওয়া আবু সাইদের বোনের বুক ফাটা কান্নার আর্থনা যে ভিডিওটি দেখে হাজারো দেশের মানুষ কান্নায় বুক বাসিয়েছে আর আবু সাইদ বাইয়ের জন্য স্বয়ং ডক্টর তার কবরের পাশে দাঁড়িয়ে কান্নায় ভেঙেছিল একটা মানুষ একটা ছেলে বন্ধুকের সামনে হাত উঠাইয়া দাঁড়াইয়া আছে মারেন গুলি করছে একটু টল করছে আবার তারপর আরেকগুলো উনি হচ্ছেন শহীদ মীর মুগ্ধ যিনি কিনা দু সালে অভিশপ্ত ভয়ানক কুটা আন্দোলনে ক্লান্ত হওয়া মানুষের বিস্কুট এবং পানি দিয়ে সাহায্য করেছিলেন কিন্তু কে জানতো ওই অবস্থায় হঠাৎ একটা আচমকা গলিতে তার মৃত্যু হবে পানি লাগবে পানি পানি আছে মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে অগস্ট মাস আমাদের শোকের মাস অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি কিছুক্ষণ আমি আপনাকে একটা ঘটনার কথা বললাম আপনি শুনেছেন আমি আশা করি মাননীয় প্রধান হ্যাঁ শহীদ মীর মুগ্ধ আমাদের জন্য অনেক পানির বোতল রেখে গিয়েছেন কিন্তু আফসুস সে আমাদের মাঝে নেই যমুনা টিভির উপস্থাপিকার কান্না জড়িত উপস্থাপনা দেখে সেদিন অনেকেই কান্না করেছিল বাচ্চারাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত ঘুরতেছি একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চেয়েছে আমাদের ছয়শো একটা দুই লিটার পানির বোতল মানুষ আর হইলাম কই আমরা সত্যি আজ বাঙালি হয়ে অনেক লজ্জিত লাগছে নিজের কাছে যদি মানুষ জানে যে কালকে কিয়ামত হবে তাহলে আজকে কাফনের দাম জায়নামাজের দাম বাড়িয়ে দেবে নিশ্চিত তারা জিজ্ঞেস করতে বছর দোকান বন্ধ দোকান ওরা বাংলাদেশ মেডিকেল পর্যন্ত একশো টাকা কি দেড়শো টাকা ভাড়া ও আচ্ছা তাহলে এই ঘটনা ভুলে পানির দামে বিক্রি করা হয়ে গেছে ভুলে কেন এই দোকানের উপর বিমানটা পড়লো না আমরা ভবিষ্যৎ ছিল তারা আরো কিছু করতে পারে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় না তারা ভবিষ্যৎ কই কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কে সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে এটাই হচ্ছে বাপের बेटा তার প্রত্যেকটি কথাই তীব্র প্রতিবাদের আবাস পাওয়া যায় নির্ভয়ে বলার জন্য সেলুট জানাই ভাই তোমাকে এই রক্ত দিছি বাংলার রক্ত নিয়া শুরু হয়ে গেল ভাই আপনারা যে নিউজ নিতেছেন ভাই মিনিমাম মারা গেছে 150 200 এর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে 10 জন ওইখানে একজন এইখানে দুই জন আল্লাহ ছাড় দেয় ছাইড়া দিবে না ফেরাউন্ডে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না আমরা তো পাপীষ্ঠ জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাইতে তো আল্লাহ দুই মিনিটও ভাববে না তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে জুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমারে খুঁজে পাবে না আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা জন্মগ্রহণ করে আমরা করছি জীবনের সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করতে ভুল কথাগুলো বুলেটের মতো লাগে প্রত্যেকটা কথায় যেন এক একটা আগ সব কথা এক পাশে রেখে শেষের কথাটা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এটা আমাদের সবচেয়ে বড় এই পরিস্থিতিতে এখন সকলের কমন ডায়লগ এই কথাটাই দেখে প্রায় সময় অনেক বিমান আসে যাই অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে কানে অনেক শব্দ মানে তো কালকে যখন এখানে জিনিসটা আসছিলো যে এত চোরে সাউন্ড আপনারা জাস্ট কল ফুলোতে পারবেন না মানুষের কানের পথটা ফিরে যাচ্ছিলো জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ড মনে দেখি এখানে এসে করছে আমি জাস্ট কনফ্লো আসতে পারবো আমি জাস্ট বুঝতেছিলাম না যে কলেজটা হচ্ছে হঠাৎ পর দেখি বাচ্চাদের কলেজটা স্টার ফেটে এখন ফেটে এই উপরে আসছে আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চা আছে আমি দোর দিয়ে কিন্তু আসতেছিলাম আর আমার মাকে বলতাছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে কিছু কিছু বাচ্চা মোরাতেও ছড়ায় আছে আপনারা কি তাদের বাচ্চা আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলে স্কুল ছুটির পর মাথায় রোদ লাগবে করে বাচ্চার মাথায় সাতা ধরে রাখে গরমে ঘেমে যাওয়া মুখটা বারবার মুছে দেয় আমি জানি না সেই সব বাবা মা কিভাবে তাদের ছোট ছোট বাচ্চাদের পুরা শরীরগুলো দেখে ঠিক থাকবে

মা হয়তো ভাবছিল তার ছেলেকে আর খুঁজে পাবেন না তাই খুঁজতে খুঁজতে শটপট করছিলেন আর ছেলেকে পাওয়ার পর মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল গরম বাতে গাল পুড়ে যাবে বলে ফু দিয়ে বাদ জুড়ে দেওয়া বাবা মা কিভাবে সহ্য করবেন তাদের সন্তানের দেহ হল্লা সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আমি মেয়ে ক্লাস করে পাই না কোথাও পাই না কালকে সব হসপিটাল খুব শেষ বলে তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই আমার কেউ বলে না আমি তো পাই না আচ্ছা জুলাই কি একটা অভিশপ্ত মাস যেখানে চব্বিশে আমার বাইরা রক্ত দিয়েছে জান দিয়েছে পঁচিশে এসেও তার ব্যতিক্রম নয় জানি না ছাব্বিশে আবার কত মায়ের কান্নার আহাজারি শুনতে হয় কালকে ছোট ভাই নামটা আমার মনে নাই ঠিক ও মা মা বলে চিৎকার সে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে কিন্তু ওর মা দেখতে আসেনি ও 8টা বাজে হচ্ছে মানা করেছিল পরে ওর বাবা মা ছিল রাত খবর পে সেই জিনিসটা খুবই খারাপ লাগছে যেটা বাচ্চা আমাদেরও তো বাবা মা আছে আমরা অনেক আদরের সন্তান তিনি তো আদরের সন্তানটাকেlast মুহূর্তে দেখতে করলেন এবং বাচ্চাটা খুবই মামা করে চিৎকার করতেছিল মাকে দেখার আকুলতা কখনো থামে না আর তারাই কেমন বাবা মা দুর্ঘটনা গোটে গেল দুপুরে কিন্তু তারা রাত পর্যন্ত এখনো দেখতে আসেনি যে একজন বাবা তার সন্তানের নাম তানভীর তিনি চিৎকার করে কাঁদছিলেন একটু আগে পর্যন্ত এবং তার সন্তানের আসলে ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত সেটি আহ জানেন না তিনি কি অবস্থা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা খুব কষ্টের কান্না হাজারি যার হারাই একমাত্র সেই বুঝে তার সন্তান হয়তো তার কলিজার টুকরা আমি একটা কিছুই নেই ভয় ভয় পেতাম তাহলে আমি কৌতুহ ভয় আশেপাশে সবাই গেছে আমরা ভয় পামু কেন না আগুন লাগছে না ভয় পাই না ভয় পাইতাম রুম থেকে সেই লড়্তকে এখন তো অনেকেই এই কাজটাই করতে চায় না দুর্ঘটনার অবস্থায় প্রথমে ক্যামেরা না বের করলে তো ওদের শান্তিই লাগে না দেখতে দেয়া হয় সেখানে সেখানে পানি আমরা কিনেছি 600 টাকায় আমরা 600 টাকায় পানি কিনেছি সেখানে আমরা যে দিয়েছিলাম তারা 3 ফুট 5 ফুট করে দিয়েছে ভাড়া আমরা যখন লাশগুলো নিয়ে তুলে তুলে যাচ্ছিলাম যখন যানবাহনের ভাড়া যেখানে আমরা পঞ্চাশ টাকা দিই চল্লিশ টাকা দিই সেই ভাড়া হয়ে গেছে এক হাজার টাকা যে পানির বোতল আমরা কিনে আশি টাকা চল্লিশ টাকা সেই পানির বোতল হয়ে গিয়েছে ছয়শো টাকা কিছু বলার ভাষা নাই আমরা তো বাঙালি আর এটা আমাদের দ্বারা অস্বাভাবিক কিছু না আমার খুব আমার একটু রক্ত দিতে পারলে আমি খুশি হতাম ভাই জুলাই আলদাননে আমি কিচ্ছু দিতে পারিনি আমি এবার যদি এক ব্যাগ রক্ত দিতে পারি আমি মনে করবো আমি বাংলাদেশের জন্য সই যদি আমি এক ব্যাগ রক্ত দিতে পারি আমাকে ব্যবস্থা করে দিবে ভাইয়া যদি কারো রক্ত এই যে ভাইয়া দেখ উনি হচ্ছেন একমাত্র রিয়েল কুইন রেসপেক্ট আপনাকে কেন যাবে এখানে কি দেখার আছে কোনো কিছু দেখলে সেটা চুরি করে নিয়ে যায় তাকে বাঁচানোর জন্য যায় না সেখানে এসব যে পরিস্থিতি মানুষের যদি এখানে একটা বড় বিমান ধ্বংস মানুষ চাইতো বিমানের জিনিসপত্র নেওয়ার জন্য তাকে সাহায্য করার জন্য কারণ বাঙালি মানুষ এতটা নিষ্ঠুর এটা আমরা অনেকবার কোনো কিছু দেখলে সেটা চুরি করে নিয়ে যায় তাকে বাঁচানোর জন্য চায় বাঙালি সব দিক দিয়ে পারফেক্ট দুর্ঘটনায় পানির দরকার হলে পানির দাম বেশি অন্যায় আগুনের দরকার হলে মোমবাতির দাম বেশি হ্যাঁ এটাই হচ্ছে স্বাধীন দেশ আর প্লে থেকে এই পর্যন্ত আপনার সবচেয়ে ছোট বিল্ডিং যুক্তি কয়টা বিল্ডিং আছে একতলা তিন সিটের

আর দশটা মিনিট পর যদি এই দুর্ঘটনাটা ঘটত হয়তো এতগুলো শিশুর ফুলের মতো জীবন ছাই হতো না আর বাবা মার কান্নার আর্থনা তো দেখতে হতো না আগুনে দাঁড়িয়ে যে শিক্ষিকা হয়ে উঠলেন শিশুদের বাচ্চার আলোক তিনি মাইলস্টোন কলেজের কো অর্ডিনেটর চৌধুরী অতন্ত বিশ জন শিক্ষার্থীকে বাঁচিয়ে তিনি নিজেই চলে যান না ফেরার দেশে তো আজকে এই পর্যন্ত যদি এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে এই ভিডিওটির দ্বিতীয় পার্ট নিয়ে আসবো ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন